বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমিও পরছি আজকে কোটা ওড়নার থ্রি পিসটা। দেখেন ওড়নাটা কত বড়, আমি কত সুন্দর করে প্যাচ দিয়ে নিছি, তারপরেও কিন্তু অনেক বড় হয়ে রয়েছে। তো এটা হচ্ছে কোটা ওড়নার ভিতরে থ্রি পিস। এই যে এটাই দেখাবো প্রথমে, ঠিক আছে? আজকে কোটা ওড়না আমি নিজেও পরছি। এটা দেখেন এত বড় করে জামা বানাইতে পারবেন আর এত ঢোলা করে জামা বানাইতে পারবেন। এই যে দেখেন আমার কোনো জোড়া টোড়া হয় নাই, কিন্তু জামা অনেক বড় হয়েছে, ঠিক আছে? তারপর আমি একটুখানি আর একটু ডিজাইন করছি, একটু ভালো করে দেখাই দিই। আমি হচ্ছে গিয়ে পায়জামা এখানে আবার একটু লেস করছি, এটা আমার ভালো লাগে, পায়জামার লেসটা দিলে একটু ভালো লাগে। তো আমি এই ড্রেসটা বানাইছি অনেক সুন্দর করে, বড় করে, অনেক বড় করে, মানে এটা অনেক বড় থ্রি পিসটা, এটা কিন্তু ছোট থ্রি পিস না, ঠিক আছে? এটা অনেক বড়। তো এই থ্রি পিসগুলো আজকে যারা নেবেন শুধু তাদের জন্য আজকের লাইভটা। অনেক সুন্দর সুন্দর এই কোটা ওনার এই থ্রি পিসগুলো নিয়ে আসছি। আর এগুলো যেখান থেকে নেবেন 1200 হইতে 1300 টাকা। দেখেন এগুলো কিন্তু এই যে এমনি শরীর দেখা যাবে না, কাপড়ের কোয়ালিটি 100%। এটার উপর আর কোনো কাপড় নেই আমাদের বাটিকের ভিতরে। বাটিকের একেবারে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় হচ্ছে এটা, ঠিক আছে? আজকে যারা নেবেন এটা দিয়ে শুরু করতেছি, ঠিক আছে? এটার কালার হচ্ছে এটা, এটাও আমি নিচ্ছিলাম কিন্তু ভাগ্যে দোষে রয়ে গেছে। আচ্ছা, আমি এতগুলো বানাইতে চাই না এর জন্য। এটাও আমার পছন্দের, ঠিক আছে? এটাও আমার পছন্দের কালার, অনেক সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার। এটা কার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এটাও কোটা ওড়নার ভিতরে। কোটা ওড়নার থ্রি পিসগুলো আমি অনেক কম রেটে দিচ্ছি। এই যে এটা আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, আপনার সাইজটা এর চেয়েও বড় দিতে পারবেন, এর চেয়েও বড় দিতে পারবেন। আমি এত বড় দিই নাই, আর পা দেখা যাবে কতটুকু এর জন্য। আর এটা দেখছেন কত গের দিছি আমি, অনেক গেড়ে বানাইছি, ঠিক আছে? অনেক গের দিয়ে বানাইছি এই থ্রি পিসটা। তো যারা নেবেন নিয়ে নেবেন কোটা ওড়নার ভিতরে। আর আমি আর সাদিয়া একসাথে একই কালার বানাইছি, দুইটাই একই কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কোটা ওড়না। এই যে দেখেন কোটা ওড়নার ভিতরে, এই যে এটা হচ্ছে কোটা ওড়না, এটা অনেক সুন্দর। তো এটা যার লাগে নিয়ে নেবেন। এটা কোটা ওড়না, পেঁয়াজ কালার। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে, এটা কিন্তু হাতা আপনার এত বড় হবে, ঠিক আছে? একেবারে 22 ইঞ্চি হাতা লম্বা দিতে পারবেন। আমি আবার 22 ইঞ্চি দিই না, আপনি এই হাতাটা 22 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন, এখান পর্যন্ত দিতে পারবেন। আমার এইটুক পর্যন্তই দরকার, আমি এর জন্য এইটুকুই দিছি। তারপর মাইক হাতা দিতে পারবেন, মাইক হাতা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, ঠিক আছে? কেননা এটা আমার কোনো জোড়া হয় নাই, এই বাটিকগুলা এর জন্য আমি দেখাচ্ছি, আমি পরে দেখাচ্ছি, এর জন্য কোনো জোড়া নাই, ঠিক আছে? কোনো জোড়া ছাড়া এটা অনেক সুন্দর হয়েছে এই বাটিকটা, তো এর জন্য আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে কোটা ওড়নাটা প্রাইস সেম থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে হাতা, হাতাটা সেম ডিজাইন থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার কোটা ওড়নার ভিতরে। 5 হাত হবে ওড়নাগুলো, ওড়নাগুলো বুঝতেই পারতেছেন আমি পরছি অনেক বড় ওড়না। আর এটা অনেক বড় ওড়না, এটা হচ্ছে বড় ওড়না কিংবা এটা হচ্ছে ভালো কাপড় আর আমাদের দেশে নাই, ঠিক আছে? আমাদের দেশের জন্য সবচেয়ে বড় কাপড় হচ্ছে এটা। এটা একটা কোটা ওড়না, কোটা ওড়নার আজকে অনেকগুলো ড্রেস আসছে, যেগুলো হচ্ছে গিয়ে আমি এই কালারটাও আমার পছন্দের আছিল, কিন্তু আমি এতগুলো বাটিক বানাইতে চাই না, আমি মাত্র দুইটা বানাইছি, দুইটাই আপনাদের জন্য পরবো। দেখবেন এই যে এটা, এইটা অনেক বড় হবে, আপনি অনেক সুন্দর এটা, এটার ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ারটা বেশি সুন্দর, ঠিক আছে? এটা দেখি কি কি খুঁজোস। এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, এটাও কোটা ওড়না, এই যে দেখেন কোটা ওড়নার ভিতরে, ঠিক আছে? কোটা ওড়নার ভিতরে এই ড্রেসগুলো অনেক সুন্দর, যা লাগে নিয়ে নেবেন। এটা আমার পছন্দের কালার, কিন্তু এতগুলো বানায় আমি কি করব বলেন? হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনি কিন্তু পুরা সালোয়ারের কাজ, ঠিক আছে? পুরা সালোয়ারের কাজ। এটা হাতা সাইড থেকে দিতে হবে, এটা অনেক চওড়া নাকি? ও হাতা এখানে, ও আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা স্টেপের হবে, আর এই যে হাতাটা, ঠিক আছে? ও হাতাটা ওইখানে রেখেছে, আমি মনে করছি সাইড থেকে। ওকে, হাতা আলাদা থাকবে, প্রত্যেকটা জামার হাতা আলাদা থাকবে। অনেক বড় ওড়না হবে এগুলার, কোটা ওড়না, এটাও কোটা ওড়না। এই যে দেখেন কোটা ওড়নার ভিতরে সুতি, একবার 100% সুতি ড্রেস যারা নেবেন তাদের জন্য আজকের লাইভটা, ঠিক আছে? নিজেও পরছি আজকে একটা বাটিক, আমি আর জীবনও বাটিক পরিনি, এই ফার্স্ট, ঠিক আছে? এইটা হচ্ছে লেস বক্স ওড়না, এটাকে বলে বক্স ওড়না। এটা অনেক সুন্দর, এটা আমার যতবার আসে চলে যায়। আজকে আসছে দুইটা, হয়তোবা দুইটা না তিনটা, এটা আবার অর্ডার আছে দেখে আসছে, এটা আমার দিতেই হবে একজনকে। এই যে এটা হচ্ছে বক্স ওড়না, এটাও আমার অনেক পছন্দের, কিন্তু এটা আমি বানাই নি, কারণ এতগুলি বানাই আমি কি করবো বলেন। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা। আর সালোয়ারগুলো, কাপড়গুলো দেখেন, কাপড়টা দেখেন, এই যে বানাইছি দেখছেন, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, ঠিক আছে? এইটা হচ্ছে জামাটা, এটাও সেম কালারের আসছে আপনার সালোয়ার, এটা আমারটাও সেম কালারের আসছে, আমি সেম কালারে বানাইছি। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন। এটা তো একটা দেখাইলি, হ্যাঁ এটা তো একটা দেখাইছস, কি সে কোন দিকে মাথার ব্রেনটা কোথায় আমি জিগাই, সেম জিনিস দুইটা লইয়া তারা রেসোস। এই যে এইটা, এইটা কার কার লাগবে বলেন? এইটা যে কি সুন্দর, এইটা যে কি সুন্দর, দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা হচ্ছে টিয়া কালার, এইটা আমার পছন্দের একটা কালার। আর এইটার কাপড়টা ভাই রে ভাই, বাটিকের রাজা, এটা বাটিকের ভিতরে সবচেয়ে দামি কাপড় হচ্ছে এটা, প্রাইডের কটন, ঠিক আছে? প্রাইডের কটন। এটার উন্নাটা দেখেন, এটার উন্নাটাও কিন্তু কোটা উন্না, এই যে দেখেন উন্নাটাও কোটা উন্না, ঠিক আছে? এগুলো হচ্ছে কোটা স্টেপের ভিতরে উন্নাগুলো, এগুলো 100% সুতি। আর এগুলো উন্না একেবারে 5 হাত কইলেও ছোট হবে, ঠিক আছে? এতদিনে বাটিক জানতামই না আমি যে বাটিক মানুষের এত সুন্দর কাপড়, 100% কটন। এটা হচ্ছে সব সময় এইভাবে দেয়, উল্টায়া পাল্টায়া দেয়। আমার বিরক্ত। এই যে এগুলোর হাতাগুলো দেখছেন, এই যে মাইক হাতা হইয়া থাকে, মাইক হাতা হইয়া থাকে, ঠিক আছে? আপনি মাইক হাতা হবে, সবসময় বলি, এই সবসময় বলি। এই যে আমি যে পরছি মাইক হাতা, এই যে দেখেন মাইক হাতা, মাইক হাতা আপনি হাতার লম্বা আমি 20 দিছি আর কি, আপনি 22ও দিতে পারবেন, 22ও দিতে পারবেন, আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। আর আমি মনে করি না যে এর চেয়ে বড় হাতা দিলে আর ভালো লাগবে। তারপর আপনারা যার যতটুকু লাগে দিতে পারবেন। এই সুন্দর এই ড্রেসগুলো মাত্র মাত্র 780 টাকায়, যার লাগে নিয়ে নেবেন 780 টাকায় সুন্দর এই কোটা ওড়না। যারা 10 পিস নেবেন তাদের জন্য মাত্র 780 টাকা। এখানে একটা একটা জামা যেটি আছে দে, হাই জামাটা দে, 780 টাকায় সুন্দর জামাগুলা। আর এই যে এই জামাটি দে মিশো, এই যে এই জামাটি ফুল হয় এগুলা, এই না রাখ, টুলের উপর রাখ, রাইখা দে আমারে, আমি দেখাই দিতেছি। হ্যাঁ ঠিক আছে। আর এখন দেখাবো আরো কিছু জামা, যারা নাকি সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, যারা সেল করতে চান তাদের জন্য। এই যে এই জামাটা একটা পার্টি ড্রেস, এখন পূজার জন্য যারা নিতে চান, এই যে দেখেন গলায় অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে গলায় কুচি করা আছে এই জামাটা, ঠিক আছে? পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, আপনারা যারা নিতে চান ফ্রি সাইজ। আমি যে পরছি এই জামাটার লম্বা আছে হলো গা 47 না 48, ঠিক আছে? আমার এইটার চেয়েও কিন্তু বড় এই জামাটা, ঠিক আছে? এইটার চেয়েও বড়। নাইস কালেকশন, জি ধন্যবাদ। আর এইটা হচ্ছে হাতা, পুরো বডিতে কাজ করা হবে, এটা পুরো বডিতে কাজ করা হবে। এগুলো হচ্ছে দিচ্ছি বিশেষ ডিসকাউন্ট অফারে, বিশেষ ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে ইনার সালোয়ার, ইনার সালোয়ার আলাদা আলাদা, ঠিক আছে? এখানে অনেক কাপড়, ইনার সালোয়ার আলাদা আলাদা দেয়া আছে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে অর্গানজার উপরে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। অর্গানজার উপর উন্নাটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, বিক্রি করতে পারবেন ভালো দামে, মাত্র 600 টাকা। কালারটা অনেক সুন্দর, পানি কালার, মাত্র 600 টাকা, ঠিক আছে? এটার আরেকটা কালার দেখাই দিই আমি, এইটার কালারটা একটু দেখাই, কালারটা ভালো লাগবে দেখলে আপনাদের। তো যেইগুলো আসছে এখন দেখাই সেগুলা। এই যে এটা দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার, সোবার কালারের ভিতরে। এটা কি সুন্দর, এটাও দিয়ে দিব কম দামে। তো এটা আরো সুন্দর, আরো সুন্দর। এটার এই যে সামনের পুরো অংশে কাজ, পিছনের পুরো অংশও কাজ, সামনে যেমন কাজ পিছনেও সেরকম কাজ, মাত্র 600 টাকায়। এটাও সুন্দর ওড়না, ঠিক আছে? এইটা হচ্ছে হাতার কাজটা, এই যে দেখেন হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 600 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। আর কোটা ওড়নাগুলো বিশেষ অফারে দিচ্ছি, ওগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এগুলো কোনো উল্টা ভাও নাই, ঠিক আছে? যেহেতু দেশের অবস্থা খারাপ। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 600 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? 600 টাকা।
কি করুম আমি? টাইট করে লাইছে। হ্যাঁ, তাই 1 ইঞ্চি ডুলা দেওয়া ঠিক আছে না? আমি যে 2 ইঞ্চি ডুলা দিছি তারপর আমারটা টাইট করে ফেলাইছে। আমার 2 ইঞ্চি ডুলা দিছি, আমার বডি টাইট করে ফেলাইছে আমার কাছে মনে হয়।
কি?
কেন আমি আরও ডুলা জামা পরি। ডুলা জামা পরলে কি একটা শান্তির ইয়া। এ জামাগুলো কি ভদ্র, সুতি না, যে কোনো জায়গায় যাওয়া যাবে, যে কোনো জায়গায়। হ্যাঁ,
তাহলে এইটাই কইরা দি।
এই যে এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, ঠিক আছে। এটাও সামনে পিছে কাজ, এটা আরো সুন্দর, এটাও দিয়ে দিলাম মাত্র 600 টাকায়, ঠিক আছে, মাত্র 600 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, মাত্র 600 টাকায়। আর এইটা দেখাচ্ছি, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, 4 পার্ট, জর্জেটের 4 পার্ট। এই যে জর্জেটের 4 পার্ট। এই ড্রেসগুলো আমরা 1000, 1200 করে, 1300 করে সেল করছি। আজকে যারা নেবেন কি প্রাইসে পাচ্ছেন বলেন তো? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আমরা 1200 করে, 1300 করে কিনছি। আর এই সাইড থেকে আসবে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। খাইছি আগে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়নাটা, একেবারে পিওরের ওড়নাটা, মাত্র পিওরের ওড়নাটার দামই আছে 1200 টাকা। আর এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন গিয়ে, এটা ইনার এখানে দেওয়া আছে, এটা সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা। 700 টাকায় দিয়ে দিলাম আজকে। আজকে যারা নেবেন এই সুন্দর ড্রেসটা 700 টাকা, ঠিক আছে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, love like hi hello. Party dress করা দেখাই, অনেকদিন পরে পার্টি ড্রেসের অনেক কাস্টমার আছে, বলে যে পূজার জন্য পার্টি ড্রেস, তো তাদের জন্য পার্টি ড্রেস, ঠিক আছে। পার্টি ড্রেসগুলো হচ্ছে গিয়ে যারা নাকি পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে পিওরের ভিতরে একটা ড্রেস। এই যে দেখেন ড্রেসটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এগুলো আপনারা 2000 2200 করে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন। এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা, দুইটা হাতা আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ঠিক আছে। আপনি ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন, এখানে কোনো বানানো ড্রেস না, আপনি ডিজাইনটা ইচ্ছা মতো করে নেবেন। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা, পুরো ফুল ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনে কিন্তু এরকম করে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা নেবেন নিয়ে নেবেন, যারা নিবেন নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে একটা পার্টি ড্রেস, ঠিক আছে। পিওরের একটা দুপাট্টা হবে, চারদিকে বক্স করা, এই দুপাট্টাটা চারদিকে বক্স করা। এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন তাদের জন্য এটা হচ্ছে সালোয়ারটা।
এটাই পড়বো।
আয় মাথায় কাপড় দিয়ে নে,
আই সামনে
আয় মাথায় কাপড় দে, আয়। সমস্যা কি, আমার মতো মাথায় কাপড় দিয়ে নে এক সাইড দিয়ে।
না, সেম সেম ড্রেস তোমার আর আমার, খালি একটু পাইপিংটা ডিফারেন্ট।
হ্যাঁ তোর পাইপিংটা সুন্দর করছে, আমার লোকটা পাইপিংটা সুন্দর করে না, আমার সাদা দিলে ভালো হইতো।
হ্যাঁ,
আচ্ছা এই ড্রেসটা হচ্ছে মাত্র 900 টাকা, যা লাগে নিয়ে নেবেন।
সারা দিতে পারছি একটু গ্লেজ গ্লেজ।
900 টাকা, 900 টাকা, 2000 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন।
তুই দিছো কালারফুল লেস, আমি দিছি সিম্পলের মধ্যে,
মানে সাদিয়া আর আমি এক ড্রেস বানাইছি, মা জি এক ড্রেস।
একদম সেম টু সেম।
আসো আসো না, আসলে কিসে মানে অল লেসটা পাইপিংটা দিছে লোক সাদা, আমার বোকা টেইলারে দিছে লোক, ও দামি টেইলার দিয়া সিলায়, আমি কম দামি টেইলার।
না, মুখটা কালো হয়ে গেছে, আমি গোসল করিনি, জাস্ট হাতটা দেখে হাতে দেখাইতে পারিনি।
আয় হাতার দেখা, মায়ের জি একরকম সেম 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 ডিজাইন।
এই যে আম্মুরটা সেম, পুরোপুরি সেম।
না না না, এটার ডিজাইন আলাদা,
না না সেম।
সেম।
কালার ওই যে দেখো না, তোমারটা এখানে আমারটা এখানে,
কই?
হাতের ডিজাইন আলাদা। ও
ডিজাইন আলাদা।
হাতের ডিজাইনটা আর ড্রেসটাও সেম, এটা ড্রেসের ইয়াটা সেম পুরো।
আচ্ছা যা সেম হলে সেম বানায় লাইছি।
এটাই পরবো তাহলে, যতবারই ভিডিও করো তোমার পাশে দাঁড়াবো, এর লেগে পরবো এটা।
কে লেগা আমি আর এটা পরুমই না, আমি আজকেই শেষ, আমি আজকে পরছি আর পরুম না এটা। আমি এটা দরকার কেউ দিয়ে দিব, সমস্যা নাই, আমি এক্ষুনি দিয়ে দিব কেউ, সমস্যা নাই।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এখনই সেল করো, সেল করো।
একদিন পরছি সমস্যা নাই, আমি কেউ দিয়ে দিব, ঠিক আছে?
কে কে নেবেন হাত উঠান, কে কে নেবেন হাত উঠান, তাড়াতাড়ি, কে কে নেবেন হাত উঠান।
আমি কে একজনকে দিয়ে দিব, সমস্যা নাই। মায়ের দিয়ে একরকম ড্রেস পরুম না। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, হাত উঠান, যা লাগবে তারে দিয়ে দিব। একদিন পরছি, একদিনে এখনই পরলাম, হ্যাঁ ফ্রিতে।
ফ্রিতে ফ্রিতে ফ্রিতে, এই যে হাত উঠাও, কে কে লাগবে লাইভের পরে সবাই হাত উঠান।
যে টপ ফ্যান তারে দিব,
ওরে বাবা,
টপ ফ্যান, টপ ফ্যানদেরকে একটা গিফট দেওয়া হবে, ঠিক আছে? সবার জন্য একটা গিফট আনবো, সেই গিফটটা সবাইকে দিব, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে এটা অনেক, কিন্তু টরের মধ্যে একটু সমস্যা আছে, আমি দেখলাম।
কি
ওই যে নিশু বুঝালাইছে।
হাতার কাজ অন্যরা, হাতা বোধহয় এক্সচেঞ্জ হয়ে গেছে।
সুন্দর, যা হয়েছে ওকে। আর এই সুন্দর ড্রেসটা যারা নেবেন আজকে মাত্র 750 টাকা, 700 টাকায় দিয়ে দিলাম, 700 টাকায় দিয়ে দিলাম, ওকে।
যা তো সেম তো।
মার মেয়ে একরকম জামা পরুম না, তবু মার মেয়ে একরকম জামা, 700 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা আরো সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আরো সুন্দর, এই ড্রেসটা আরো সুন্দর। জর্জেটের ভিতরে ফোর পার্ট দেখাইতাছি, জর্জেটের ফোর পার্ট। এইটা হচ্ছে অনেক সুন্দর একটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাও কিন্তু ছোট্ট ছোট্ট গ্লাস বসানো আছে, ছোট্ট ছোট্ট গ্লাস বসানো আছে। এটা যা লাগে নিয়ে নেবেন। এটা হ্যাঁ, নিচেও গ্লাস বসানো, একটু উঠায়া দেখাই, ঠিক আছে?
জামার নিচে
এই যে নিচেও গ্লাস বসানো, এই যে নিচেও অনেক সুন্দর করে কুচি করে কাজ আছে। আপনি যেরকম ইচ্ছে সেরকম বানাইতে পারবেন। উনাটা হচ্ছে পিওরের ভিতরে, এই যে পুরো উনার কাজ আছে, মাত্র 450 টাকা। যারা 10টা ড্রেস নেবেন এইটা হচ্ছে তার জন্য মাত্র 450 টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 450 টাকা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, আর যারা একটা ড্রেস নেবেন তাদেরকে এটা দিব না, ঠিক আছে? 10টা ড্রেস যারা নেবেন তাদের জন্য মাত্র 450, 450, 450-এর একটা ট্যাগ লাগায় রাখ তাইলেই। এটাও পিওরের ভিতরে অনেক সুন্দর, পিওরের ভিতরে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, আপনি ইচ্ছা মতো বানায় নেবেন। হাতাটা হচ্ছে দুইটা হাতা, এই যে দুইটা হাতায় কাজ করা, এইটা ভাঁজ, এইটা ভাঁজ, হাতা হবে কালোর ভিতরে। আর এইটা দিয়ে দিতাম আজকে দিয়ে দিতেছি, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, উন্নাটা আরো সুন্দর, এটার উন্নাটা আরো সুন্দর, নিচের পোর্শনটা হচ্ছে এরকম করে কাজ করা। হ্যাঁ, যেহেতু পূজার জন্য যারা নিতে চান এই ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা সাদার উপরে ড্রেস, পূজার জন্য সবাই সাদা পরতে চায়, তো তাদের জন্য এই ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 700 টাকা, 700 টাকা।
এখানে একটা টাওয়াল ছিল কই? সবুজ টাওয়াল, সবুজ টাওয়াল
হ্যাঁ, সবুজ টাওয়াল ওই রুমের বারান্দায় কি ধুইতে ভিজাই দিছিলেন সবুজ টাওয়াল?
দুইটা ছিল, একটা চাদর ছিল।
700 টাকায় সুন্দর ড্রেসটা পিওরের ভিতরে।
আর ওইটা দিয়ে
আর এটা তো আপনারা সবাই চিনেন। আর এটা কি ড্রেস জানি করে,
এটা
কি জানি ড্রেসটার নাম? আর এই ড্রেসটার নাম কে জানেন?
না না, এটা একটা ভাইরাল একটা ড্রেস।
ভাইরাল একটা ড্রেস, কি জানি নামটা, কি জানি নামটা মনে নাই ড্রেসটা। এটা একটা ভাইরাল ড্রেস, ড্রেসটার নামটা তো মনে নেই। ড্রেসটার নামটা মনে আছে কিন্তু মুখে নেই। এই ড্রেসটার নামটা অনেকদিন পরে দেখলাম তো ড্রেসটা, এর জন্য আর মনে নেই। অনেকদিন পরে আসছে এই ড্রেসটা। নিচে পুরা কাজ করা আছে, নিচে কিন্তু অনেক সুন্দর করে ঝুল করা আছে। এই যে ঝুলগুলা দেখেন কত সুন্দর করে ঝুল করা আছে। আর এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিতেছি ডিসকাউন্ট অফার প্রাইজে, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 800 টাকায়, 800 টাকায় এই সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকা। এটা একটা ভাইরাল ড্রেস, ঠিক আছে, মাত্র 800 টাকায়। যারা আছেন সেলার ভাই বোনেরা তাদের জন্য মাত্র 800 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 4 পার্ট, মাত্র 800 টাকায়। এটার কালার আছে, কালার নিতে পারবেন, কালার আছে 8-10টা, হ্যাঁ 10টা কালার পাবেন, 10টা কালার।
5টা।
এই যে নিচে অনেক সুন্দর করে ইয়া করা, এটা একটা ভাইরাল ড্রেস, তো নামটা মনে নেই, ঠিক আছে, মা নামটা মনে করে তারপর আপনাদেরকে জানাবো। এই ড্রেসটার মাত্র 800 টাকা।
এই যে নিচে অনেক সুন্দর করে ঝুল থাকবে, ঝুল থাকবে। ও, আর এগুলোর ভিতরে কিন্তু সব এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা পিওরের ভিতরে কিন্তু ড্রেসগুলো, ড্রেসগুলো পিওরের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এই যে এটা একটা পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকা, ঠিক আছে। আর একটা কালার আছে, কালারগুলো একটু দেখাই আপনাদের, যাদের ভাল লাগে নিয়ে নেবেন, কেননা পূজার জন্য যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য। সামনে পূজা আছে তো, পূজার জন্য সেল করতে পারবেন। এই যে আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসবো বিকালে, অনেক কম দামে শাড়ি নিয়ে আসবো। যারা শাড়ি নিতে চান তারা থাকবেন বিকাল লাইভে, আমি যে কোনো টাইমে আপনাদেরকে লাইভে দিয়ে দিব অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো এই যে এটা হচ্ছে আপনার দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো কি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পিওরের উপরে এই ড্রেসগুলো মাত্র 800 টাকায়। কালার আছে 8টা না 10টা, ঠিক আছে, 8টা না 10টা কালার, মাত্র 800 টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 800 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আর সুন্দর সুন্দর পিওরের শাড়ি দেখাবো বিকালে, বিকালে থাকবেন সবাই। এই যে নিচের ঝুলগুলো অনেক সুন্দর করে ঝুল থাকবে, নিচে ঝুল থাকবে, মাত্র 800 টাকা। এগুলো অনেক কম দামে দিচ্ছি, এগুলো 1200 হইতে 1600 টাকা থাকে এগুলোর প্রাইস। ঈদের সময় তো এগুলো পাইই না, ঠিক আছে, ঈদের সময় পাইই না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 800 টাকা। ড্রেসটা অনেক সুন্দর, এটা পিওরের ভিতরে। আপা সুতি থ্রি পিস দেখান, দেখাইছি তো আপা সুতি থ্রি পিস। প্রথমে আমি যেটা পরে আছি এটা থ্রি পিস দেখাইছি দামি, তারপরে দেখাইলাম অনেক কিছু দেখাইলাম সুতি থ্রি পিস। এরপরে সুতি দেখাইলে দেখাইতে পারি কয়টা রেডি থ্রি পিস সুতির, যেহেতু নিশু বোন থেকে কয়টা সুতির থ্রি পিস লোক। রেডি থ্রি পিস দেখা।
লইয়া রাখছিলাম তো।
কই? তো দে। এই যে নিচের ঝুলটা অনেক কিন্তু অনেক সুন্দর, এই যে নিচের ঝুলটা অনেক সুন্দর, মাত্র 800 টাকায়। এই থ্রি পিসগুলো ভাইরাল থ্রি পিস। এটি নিচ্ছিলি?
হ্যাঁ।
এটি আবার আরেকটা লাইভে দেখাইলে ভালো হইতো, এমনি একটা লাইভে অনেক জিনিস দেখাইলে ওই লাইভটাও বড় হয়ে যায়।
এডি ইয়া না, রেডি থ্রি পিস না, ইয়া না, এডি ইয়া।
ছোট। হ্যাঁ, এডি দিয়া লাইলে তারপরে এডি দিলে ভালো হইতো। একটা দেখাই দিই, দাঁড়া, আর খুলিস না তুই, দাঁড়া, আমি একটা দেখাই দিই। মাত্র হচ্ছে গিয়া 800 টাকায় সুন্দর এই থ্রি পিসগুলো হচ্ছে 800 টাকায় ইন্ডিয়ান থ্রি পিস। দাঁড়া একটা দেখাই দিই, এই যে এটা, এটা অনেক সুন্দর আছে। এটা দুইটা কালার না, দুইটা কালার দেখাই দিই খালি, ওডি রাখ, খালি দুইটা কালার দেখাই দিই এখন।
আচ্ছা, এটা।
এটা কি টু পিস?
Two piece.
হ্যাঁ, থ্রি পিস না? খুলতো দেখি, ওটা তো থ্রি পিস দেখা যায়। এই যে 100% কটনের ভিতরে এটা একটা টু পিস। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে কটনের ভিতরে, 100% কটন, 100% কটন। ওহ, এটার সালোয়ারটা অনেক সুন্দর। আচ্ছা রাখ, ওটাও দেখা দিই। এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, টু পিস। এই যে দেখেন কি সুন্দর কাজটা, অনেক সুন্দর ফিনিশিং। পকেটটা একটু দেখেন, দুইটার পকেট আছে, পকেটগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। কই রে পকেটে ঢুকামু কেমন হাত?
আসেনি পকেট না ডিজাইন
না, পকেট আছে যে।
পকেট আছে না?
হ্যাঁ।
পকেট তো আছে, এই যে আমি তো হাত ঢুকাইতে পারতাছি না।
এই যে এটা।
ওইটাই পকেট আছে, এটার নেই। আচ্ছা ওইটারটা দেখা মনে হয়। নাকি এটাও আছে? আমি তো আবার চোখে কম দেখি। না, এটা পকেট নাই, পকেটের ডিজাইন করছে, এটা নাই। এটা ওইটা অনেক সুন্দর করে দেখাইতেছি তারা। এটা হচ্ছে জামা সালোয়ার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। কটনের ভিতরে টু পিস। এই যে দেখেন ফ্রি সাইজ, 42 44, এরপর কোনো সাইজ নেই। মাত্র 500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। 500 টাকা, যার লাগে নিয়ে নেবেন। কটনের ভিতরে 100% কটন, 500 টাকা। এই যে এটার পকেট আছে, এটার পকেট আছে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে এটার কালার, এটার পকেট আছে। তো ওটার পকেটটা মনে হয় সিঁড়িতে রাইখা রয়েছে নাকি জানি জানি না। এটার এমনটা, এটা অনেক সুন্দর। এটা কি হাঁস নাকি নাকি কি ডিজাইন করছে বুঝতে পারছি না। এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে এটার পকেট, কই দিরে দুইটা, হ্যাঁ এই যে পকেট, দুইটা পকেট।
আছে।
তো এটা দুইটা পকেট আছে। এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে পানির দামে, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, কটনের ভিতরে 100% কটন। আর এটা সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা কিন্তু এখানে আপনার ইয়া করা আছে। তারপর নিচে, ও এটা অনেক সুন্দর দুপিয়ান, এটা ধুপিয়ান, ঠিক আছে। এটা ধুপিয়ান সালোয়ার, এই যে দেখেন, দেখছেন? এই যে এটা হচ্ছে আপনার, এই যে দেখেন ধুপিয়ানের উপরে সালোয়ারটা হচ্ছে ধুপিয়ান। এই যে এখানে এখান থেকে শিলি দিয়া অনেক সুন্দর করে কাট করে দিছে। এই যে এই সালোয়ারটা, এটা অনেক সুন্দর একটা সালোয়ার। আপনারা বুঝতে পারছেন নাকি কি জানি জানি না। এটা অনেক সুন্দর একটা ডিজাইনের সালোয়ার। আপনাদের জন্য ডিজাইনের আমার অনেকটি টু পিস হয়েছিল, আমার তো দেহামো দেহামো খেয়াল থাকে না। আর এটা অনেক সুন্দর একটা দুপিয়ান সালোয়ার, সালোয়ারটাই অনেক সুন্দর, ঠিক আছে। এটা আমার অর্ডার দিতেই পারো। আচ্ছা এটা অনেক সুন্দর, এই সালোয়ারটা অনেক সুন্দর। আর এই যে ঢোলাও মনে করেন সবাই পরতে পারবে। সালোয়ারটা হচ্ছে দুপিয়ান সালোয়ার কয়। আর এটা হচ্ছে এটার জামাটা, মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন। সালোয়ারের দামে থ্রি পিস দিতেছে, টু পিসে এক পিসই একজনে পাইবেন, ঠিক আছে, বেশি মানুষে পাইবেন না। এটা কয় পিস আছে? ও কয় পিস আছে?
এই দম।
এখানে একটা ইয়া রাখছিলাম, ইস্যু ওই দিন একটা ইয়ার ডিজাইন আইছিল, একটা গেঞ্জির অনেক সুন্দর একটা ডিজাইন আইছিল। ডিজাইনটা কি করছোস? এটা একটু দিক থেকে খুলে দে তো, ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া খুলাম। এটা কার বেবি আছে? অনেক সুন্দর ফুটফুটে তারার মতো সুন্দরী বেবি আছে কার, ঠিক আছে? তার জন্য এই যে আগে দেখাই হাতা, হ্যাঁ খুলে দে। এই যে এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? আপনি হাতা ইচ্ছা করলে লাগাইবেন, না ইচ্ছা করলে নাই। বেবিটার বয়স হতে 12 বছর। ও কিউটি একটা বেবি আছে কার, আমার ভাল লাগছে এটা, আমার ভাল লাগছে, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। 12 বছরের একটা বেবি, কাটচুপি কাজ করা আছে, হাতা ভিতরে দেয়া আছে, ঠিক আছে? আমার বেবির জামাগুলোও দেখাবো এখন লাইভে। এই যে বস্তাগুলো নিয়েছেন, বেবির জামা পাইছেন না একটা বস্তায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেবির জামা বয়া বয়া দেখাবো বিকালে। আচ্ছা, আমি আসরের পরে নামাজ পড়ে দাঁড়াবো আবার বেবির জামা দেখাইতে। এই যে এটা অনেক সুন্দর বেবির জামা লেহেঙ্গা এটা। আর লেহেঙ্গার উপরে হচ্ছে এই জামাটা, লেহেঙ্গার উপরে হয়েছে এই জামাটা। এটা জামাটা পরায়া তারপর বেবিরে পরাইবেন হচ্ছে এই লেহেঙ্গাটা। এটা অনেক সুন্দর লাগবে। তো পিটি যার 12 বছর, 12 বছরের বেবি তার জন্য, ঠিক আছে?
হুম।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে ও মা গো মা, যদি বুড়িটা এই ওড়নাটা যদি এমনি দেয়, ও কি ভাল লাগবো যদি এটা এভাবে দেয়, কেমন লাগবো সুন্দরটা, মাশাআল্লাহ, এটারে কি সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর একটা জামা। তো যারা নেবেন মাত্র 800 টাকা। সুন্দর এই লেহেঙ্গাটা যারা নেবেন 800 টাকা। হাতা লাগাই নেবেন, হাতা লাগাইয়েন না, হাতা লাগাইলে আর ভালো লাগবে না, হাতা ভিত্তে আছে দেখাই দিছি, ঠিক আছে? আসি নিঝুম রাত্রি জি, ধন্যবাদ থাকার জন্য, অনেক ধন্যবাদ। আজকে আমি আরেকটা লাইভ করবো, ওই লাইভে আপনারা থাকবেন। আর সুন্দর এই জামাগুলো, কোটা ওনার জামাগুলো যারা নিতে চান লাইভের প্রথম থেকে দেখবেন, কোটা ওনার অনেক জামা দিয়ে দিছি। আর এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ।